Welcome to Airdrop Express. তো আজকে আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করব। এখান থেকে অলরেডি সিজন ওয়ান থেকে এয়ারড্রপ নেওয়া হয়ে গেছে। আমরা যারা ইউজার ছিলাম আমরা সিজন ওয়ান থেকে এয়ারড্রপটা হান্ট করে ফেলছি। সো এটা কিন্তু সিজন টু স্টার্ট হয়েছে, আরও প্রায় তিন মাস সময় এটা সিজন টুতে কাজ করা যাবে। সো এখানে আপনার কাজটা হলো এক্সপি আর্ন করা। সো অলরেডি যারা এখানে কাজ করছেন তারা তো এয়ারড্রপ পাইছেন। সো আপনাদের সাথে আমি প্রজেক্ট প্রজেক্টটা ইন্ট্রোডিউস করাচ্ছি। সো প্রজেক্টটা হলো So So Value. সো এখান থেকে আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়া এঙ্গেজ করে আপনি এখান থেকে এক্সপি আর্ন করতে পারবেন। সো আপনি এখানে মোটামুটি প্রতিদিন এক লক্ষ এক্সপি আর্ন করতে পারবেন। সো ওই অনুযায়ী আপনার যত এনগেজ থাকবে এখানে আপনি তত বেশি এক্সপি আর্ন করতে পারবেন। তো যেহেতু এটা সিজন টু চলতেছে, মানুষ অলরেডি এটার প্রতি একটা মানে তেমন একটা মানুষের মানে এটা সিজন টু যেহেতু চলছে, মানুষ এটা অলরেডি ভুলে ফেলেছে অনেক মানুষ। তো এখানে কিন্তু ইউজারটা একদম কম হবে। সো এখানে যারা কন্টিনিউসলি কাজ করতে পারবে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা এয়ারড্রপ নিতে পারবে এখান থেকে, এই অপরচুনিটি আছে। সো এক কথা বলতে গেলে নতুন প্রজেক্ট যেগুলো আছে, সো ওইগুলাতে কিন্তু নতুন প্রজেক্টগুলোতে মানুষ অহরহ মানুষ থাকে। এখান থেকে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন চ্যানেল থেকে এই প্রজেক্টটা শেয়ার করা হয়। সো পাবলিকও বেশি থাকে। তো যেখানে পাবলিক বেশি থাকে এখানে কিন্তু এয়ারড্রপের রিওয়ার্ডটা কিন্তু কমে যায়। ফর এক্সাম্পল, একটা এয়ারড্রপে যদি দশ দশ হাজার মানুষ যদি একটা এয়ারড্রপে পার্টিসিপেট করে, সো এখান থেকে যদি তারা যদি দশ হাজার ডলার রিওয়ার্ড দেয়, তো এখানে কিন্তু প্রতি একজন এয়ারড্রপার এক ডলার করে পাবে এয়ারড্রপ। সো এখানে দেখা যায় যদি দশ হাজার মানুষের জায়গায় যদি মাত্র এক হাজার মানুষ পার্টিসিপেট করে, তাদের কিন্তু এয়ারড্রপ পাওয়ার অপরচুনিটি বা রিওয়ার্ডটা বেড়ে যায়। সো এখান থেকে যত কম হবে দেখা যায় যে মানুষ তত বেশি এয়ারড্রপ পায়। সো এখন যেহেতু এটা সিজন টু চলতেছে, এখান থেকে মানুষ কমবে, যারা এখানে কাজ করবে তারা কিন্তু দিন শেষে ভালো একটা এয়ারড্রপ পাবে। সো তাদের কিন্তু অলরেডি সিজন ওয়ানে কিন্তু মানুষের লক্ষ লক্ষ টাকা ফ্রিতে ইনকাম করছে। এখানে কিন্তু তারা হিউজ পরিমাণে সিজন টুর জন্য তারা রিওয়ার্ড রাখছে। সো তারা কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে জয়েন অ্যাফিলিয়েট সিজন টু, এখান থেকে প্রায় win up to three million So So Value season two. তো এখান থেকে সরি ত্রিশ মিলিয়ন সোসো ভ্যালু তারা এয়ারড্রপ প্রোভাইড করবে সিজন টুর জন্য। সো এখানে আপনার কাজ কি, এখানে জাস্ট আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আপনি বিটগেট অথবা মেটামাস্ক ওয়ালেটে লিঙ্কটা পেস্ট করে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেনের পরে কিন্তু আপনি এখানে আমি আপনার দেখিয়ে দিচ্ছি। সো আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এখানে আমি যদি প্রোফাইলে ক্লিক করি, সো এটা কিন্তু আমার প্রোফাইল। আমি এরকম আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। দেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে আপনার একটু দেখে নেবেন কী কী আছে। আপনার যে email, phone number, Google account, Telegram, X wallet, এগুলো আপনি কানেক্ট করে নেবেন। এগুলো অটোমেটিকলি কানেক্ট করলে এভাবে টিক চিহ্ন চলে আসবে। সো আপনার প্রয়োজন অনুযায়ী এই জিনিসগুলো আপনারা অ্যাড করে নেবেন। নেওয়ার পর আপনার কাজ জাস্ট এখানে এক্সপি আর্ন করা। তো এখানে আপনারা কীভাবে এক্সপি আর্ন করবেন? তো এখানে আপনার এক্সপিতে ক্লিক করবেন। আপনি প্রতিদিন এখানে ঢুকে এখানে আপনি ডেইলি চেকিং আছে, আপনি প্রতিদিন ঢুকলে অটোমেটিকলি চেকিং হয়ে যাবে। মানে এক থেকে শুরু করে সাত দিন পর পর এরকম চলতে থাকবে আর কি। মানে আপনার এক্সপির পরিমাণটাও বাড়বে এখান থেকে চেকিং করার বিনিময়ে। এরপরে আছে যে প্রতিদিন ডেইলি টাস্ক আছে, বোনাস টাস্ক আছে। সো আমরা যদি দেখি ডেইলি টাস্কে আছে যে ইনস্টাগ্রামের পোস্টে লাইক করা আপনার, এরপরে টিকটকে লাইক করা। সো এগুলো আপনারা ক্লিক করে করে নেবেন। তো এটা আছে যে টাইম লিমিটেড তিন হাজার X P, visit our brand new crypto stock dashboard. এখানে তাদের ড্যাশবোর্ডে আমরা একটু স্ক্রল করবো বা তাদের এই চার্টটা দেখব। সো এটা কিন্তু একটা আপনার সোশ্যাল একটা এক্সচেঞ্জের মতো, বা যে সিএমসি বা যে কয়েন মার্কেট ক্যাপ যে আছে না, যেগুলো যে ক্রিপ্টো এক্সচেঞ্জ বা ক্রিপ্টো অ্যানালাইজ করে এগুলো আর কি, মানে সব প্রজেক্টের প্রাইস টাইস সবগুলো শো হয় আর কি এখানে। তো এখানে জাস্ট আমরা উপর থেকে নিচে যাবো, যে ব্যাক করে নিব, এটা কিন্তু আমাদের হয়ে যাবে। সো একচল্লিশ সেকেন্ড পরে আমরা এখানে ভেরিফাই ক্লিক করে আমাদের তিন হাজার এক্সপিটা নিয়ে নিব। এরপরে আছে লাইক, এখানে লাইক করার পরে আমরা এই এটাও নিতে পারবো। এরপরে আছে যে সো এগুলো হলো ডেইলি টাস্ক, আপনারা এগুলা জাস্ট ক্লিক করে ওয়াচ করে জাস্ট এক মিনিট পর ভেরিফাই ক্লিক করে পয়েন্টগুলো নিয়ে নেবেন। এরপরে আছে বোনাস বোনাস টাস্ক। সো এগুলা সেম সোশ্যাল মিডিয়ার মতনই। সো আমরা এটা করছি যে join space coin cadet launch. So এখানে আমরা এটা করে ফেলছি, ভেরিফাই ক্লিক করে আমাদের পয়েন্টটা নিয়ে নিব। সো এটা টেলিগ্রাম টাস্ক করতে হবে আপনাকে, টেলিগ্রাম নাম্বারটা দিয়ে আপনি টাস্কটা কমপ্লিট করে নেবেন। এখানে আমরা যে join space coin broadcast channel, এটা আমরা ভেরিফাই করে নিচ্ছি। সো এটা টেলিগ্রাম টাস্ক এখানে আমাদের নিতে হবে। সময় স্বল্পতার কারণে আমি টেলিগ্রামের টাস্কটা করতেছি না, আপনাদের আমি অন্যগুলো দেখিয়ে দিচ্ছি আর কি। তো আমরা ডেইলি টাস্কে ক্লিক করে যে আগে যেটা আমরা একটা টাস্ক কমপ্লিট করছিলাম ওইটা ভেরিফাই করে নিব।
তো আমরা যে আগে যে তাদের চার্টটা দেখছিলাম এর বিনিময়ে আমরা তিন হাজার এক্সপি পাইছি। এরপরে আপনারা যে সোশ্যাল এনগেজ আর এগুলো আপনারা করে নেবেন, যে টুইটার, ইউটিউবের ভিডিও জাস্ট ওয়াচ করে চলে আসবেন। এরপর এক মিনিট পর ক্লিক করে পয়েন্টটা এক্সপিটা নিয়ে নেবেন। এরপরে আছে যে আপনার স্টার্টার প্যাক, এখানে টিকটক ফলো করে নেবেন। ফলো করার পরে এখানে ভেরিফাই ক্লিক করে আপনার এক্সপিটা পেয়ে যাবেন। সো আদার সেম একই রকমে আপনি ইনস্টাগ্রাম ফলো করবেন, দেন ভেরিফাই ক্লিক করে আপনি পয়েন্ট নিয়ে নেবেন। সো এইখানে এরকম যে যতগুলো টাস্ক আছে আর কি, আপনি জাস্ট এতটুকুই করবেন, আর এখানে কোনো কাজ নাই। সো এখানে একদম নিউ বা বিগিনার যারা আছে সবাই এখানে কাজ করতে পারবেন। সো আপনি সিজন টু এখান থেকে আপনি কিন্তু হেলা করলে আপনি হয়তো মিস্টেক করতে পারেন। সো এখানে অলরেডি তারা বলছে ত্রিশ মিলিয়ন এখানে তাদের ইয়ারড্রপের জন্য রাখছে সিজন টুতে। সো এখানে দেখার বিষয় মানুষ কী পরিমাণ জয়েন হয়। তো ইয়ারড্রপটা আপনার কিন্তু কোয়ার্টার ওয়ান দুই হাজার ছাব্বিশ সালে চলে আসবে, মানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ভিতরে। তো আপনার আমাদের কাছে সময় আছে যে অলরেডি দু তিন থেকে চার মাস সময় আছে যেখানে কাজ করার জন্য। জাস্ট আপনি প্রতিদিন চেক ইন করবেন, তারপরে ডেইলি টাস্ক যে আছে যে টুইটার তারা পোস্টগুলোতে লাইক করবেন, আর টিকটকে লাইক করবেন, ভিজিট করবেন তাদের স্টক বোর্ড বা যে ডেইলি যে টাস্কগুলো এগুলো প্রতিদিন আসতে থাকবে আর কি। এরপর মাঝে মধ্যে স্টার্টার প্যাকে আপনার যে টাস্কগুলো আসে আসবে ওইগুলো আপনাকে প্রতিদিন কমপ্লিট করতে হবে। দেন যে বোনাস টাস্ক, সো ওইগুলো বোনাস টাস্ক আপনি দুই একদিন পর পর বা একদিন পর পর এইরকম আসবে আর কি। হাবিজাবি যেগুলো আছে আপনার কাজ জাস্ট ক্লিক করে আপনার এক্সপিটা কালেক্ট করা। আপনার কিন্তু এক্সপিটা কিন্তু পরবর্তীতে কাজে আসবে এয়ারড্রপের জন্য। সো এখানে যার যত বেশি এক্সপি থাকবে সে সেই অনুযায়ী টিজিই বা টোকেন জেনারেশনের সময় এখান থেকে এয়ারড্রপ পাবে। সো দেখার বিষয় যে আপনার কাছে কতগুলা এক্সপি আছে। সো আপনি যদি নিয়মিত তিন মাস কাজ করেন আপনার কাছে এক মিলিয়ন আরামসে এক্সপি হবে। সো এক মিলিয়ন এক্সপি দেখে আমি মনে করি আপনি কমপক্ষে পাঁচশো ডলার অনায়াসে পেয়ে যাবেন। জাস্ট আপনাকে এখানে কাজ পাঁচ মিনিট সর্বোচ্চ লাগবে আপনাকে কাজ কমপ্লিট করতে, বা দশ মিনিট। তো আপনি আপনি কাজ করলে অন্য প্রজেক্টে তো আপনি কাজ করেন, আপনি পাঁচ দশ মিনিট আপনার কাছে কোনো ব্যাপার না। আপনাকে জাস্ট প্রজেক্টটা মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে যে আমি সোসো ভ্যালুতে কাজ করছি এবং আপনি এখান থেকে গ্রান্টেড এয়ারড্রপ পাবেন। সো ভিডিও এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন এয়ারড্রপ পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।